আপনার কোনো ক্ষেত খামারি নেই?
না, কোনো কিছু নেই। এটার পরে আমার নির্ভর। তাও অন্তত লবণ ভাত খেয়ে বেঁচে আছে। এখন যেন আমার মতন এরকম কষ্টকারী যেন কেউ না হয়। ভাইদের, ছেলেদের, ওদের মানুষ করতে করতে তো আমার জীবন শেষ হয়ে গেছে। আমি মানুষ করেছি কী জন্যে? যেন ওরা ভবিষ্যতে আমার দেখবে তাই। তো এখন তো কেউ দেখে না, তা কী করবো?
এটার কারণ কি মনে হলো?
কারণ এখন তারা বড় লোক হয়ে গেছে, তার বিদেশ পাঠাই দিয়েছি। না, তাদের বেশি দিছি। মেন কথা হলে কি জানেন, এই সব কিছু আছে মেয়ে লোকের কবলের ব্যাপার। কারণ মেয়ে লোক ওদের যা বুঝায় তাই বোঝে। এখন এই বুড়ো বুড়ি এরা থাক, এদের আর দেখার দরকার নেই।
তো চাচা, কি নিয়ে যাচ্ছেন?
আমি এই পাতি হাঁসের ডিম নিয়ে যাচ্ছি।
এগুলো কি দেশি ডিম?
এই দেশি ডিম।
তো এই ডিমগুলো কোথায় পান?
এই ডিমগুলো পাই ওই হচ্ছে বনমান্দার, কানাইনগর, নাদানগর, ওই অঞ্চলে পাই।
ও, এগুলো কিনে কিনে আপনি বিক্রি করেন?
হ্যাঁ, আমি কিনে বিক্রি করি।
হাঁসের ডিমগুলো কত করে কেনেন?
ও কিনে আছে 16 টাকা করে।
আর বিক্রি করেন?
আছে 17 টাকা।
আর মুরগির ডিম?
ও 14 টাকা কিনে 15 টাকা বেচি। 1 টাকা করে লাভ থাকে, যেমনি যাও।
প্রতিদিন করেন এটা?
হ্যাঁ, প্রতিদিন, মাসে 30 দিনে।
তো এতে কি আপনার মানে সংসার চলে না জীবন চলে?
তবে গরিব এখন, মুরব্বী মানুষ এখন কি করবো বসে থেকে? তা যা হয়, এখন আপনার মতো ছেলে গেছে, সকাল বিকেল পয়সা চলে, বাড়ি আবার আমার ওই, মানে আমার বৌমা রাত্রি তোমার অ্যান্টিবায়োটিক খাওয়াই যায়।
ছেলে মেয়ে কয়জন?
দুই ছেলে।
তারা দেখে তো ভালো?
না, তাদের বেচি দিছে।
আচ্ছা। তো এখন মোটামুটি আপনার এই কাজগুলো করে দিন কেমন টাকা ইনকাম হয়?
ও যা হয়, দেখা যায় যে হয়তো কোনোদিন 200 হলো, কোনোদিন হয়তো 100 হলো, কোনোদিন 50 টাকা হয়, কোনোদিন আবার 200 টাকা হয়।
তো এখন কি আপনার সংসারে কি আপনি আর আপনার স্ত্রী?
হ্যাঁ।
আর কোনো পেশা কি আছে আপনার?
না।
এই ব্যবসাই করেন?
হ্যাঁ, আর ওই ছাগল আছে।
কতটা?
ছাগল আছে এখন 9টা ছাগল আছে।
এগুলো কি চাচি দেখাশুনো করে?
হ্যাঁ, ডিম খুলে তারপরে চলে যাবো ছাগল নিয়ে, আর তার আগে আমার তো দেরি হয়ে যায়, আমার চাচি নিয়ে যায়।
আচ্ছা, এগুলো মাঠে চড়ান?
এই মাঠে চড়াই।
আর এমনি আপনার কোনো ক্ষেত খামারি নেই?
না, কোনো কিছু নেই।
আচ্ছা, তো যৌবনকালে কি ব্যবসা করতেন?
যৌবনকালে কত অন্য ব্যবসা।
সংসার চলে তো ভালো, আলহামদুলিল্লাহ।
যাক, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই। যা হোক, অন্তত লবণ ভাত খেয়ে বেঁচে আছে।
আপনার জন্য আসলে অনেক দোয়া, ভালোবাসা। আমরা চেষ্টা করব যে আপনার সাথে যোগাযোগ রাখতে। তো এখন আপনি এই বয়সে আপনি যারা পিতামাতা আছে তাদের জন্য কি বলবেন? যারা মানে এরকম পরিস্থিতি যাতে না হয়, ছেলে সন্তান থাকার পরও কি বলবেন?
এখন যেন আমার মতন এরকম কষ্টকারী যেন কেউ না হয়।
এটা ভুল কি ছিল মনে হয়?
ভুল কি ছিল? এখন ওই যে ভাইদের, ছেলেদের, ওদের মানুষ করতে করতে তো আমার জীবন শেষ হয়ে গেছে। আমি মানুষ করেছি কী জন্যে? যে না ওরা ভবিষ্যতে আমার দেখবে তাই। তো এখন তো কেউ দেখে না, তা কী করবো?
এটার কারণ কি মনে হলো?
কারণ এখন তারা বড় লোক হয়ে গেছে, তারা বিদেশ পাঠাই দিয়েছি, তারা বিদেশ খেটে এখন বউর কবলে। মেন কথা হলে কি জানেন, এই সব কিছু আছে মেয়ে লোকের কবলের ব্যাপার। কারণ মেয়ে লোক ওদের যা বুঝায় তাই বোঝে। এখন এই বুড়ো বুড়ি এরা থাক, এদের আর দেখার দরকার নেই।